আমি বিশেষ কিছু কথা বলতে চাই। বলার মূল কারণ হলো এটুকুই যে আমাদের পরিস্থিতি সিস্টেম এমনই মহলটা খারাপ হয়ে গেছে যে বলার মতন কিছুই নাই। বলতে বেশি যাবা তেমনি লোকের নজরে খারাপ, আর এগুলো করে তো আমাদের কোনো লাভ নাই। কেন যে আমরা গ্রামের ছেলে, কয়ের পিঠে ঘর দিতে জানি না, লেখাপড়া করি নাই, কিন্তু সহ্য করতে পারলাম না, এ বলে একটু আসলাম লাইনে। কিছু যদি ভুল ত্রুটি করে থাকি তো ওটাকে বিশেষ মাথায় খারাপ মনে না করে মাফ করে দিয়েন। কেন মানুষের মুখ বলা যায় না, মিস্টেক হতেই পারে। কিন্তু আমি কিছু কথা বলার জন্যই আসছি, এ কারণেই আসছি যে আমাদের করণদিঘিতে এমনই একটা মহল তৈরি হয়ে গেল যে আমাদের এখানে টিএমসিকে অনেক ভোটে হারিয়ে দিল। কেন হারলো, কেন? ওই জবাবটা দিতে পারবে না তো, কেন হারলো? মূল কারণ, আমার বাড়ি যদি রায়গঞ্জে হয় তো আমি রায়গঞ্জের খবরটা বেশি বলতে পারবো, আর আমার বাড়ি যদি করণদিঘি হয় তো করণদিঘির খবরটা বেশি বলতে পারবো। কেন করণদিঘি জনগণ জানে যে এখানে নল আছে, এখানে কল আছে, এখানে উমুক উমুক জিনিস আছে, বলতে পারবে। কেন ওর নলেজ আছে, ওর গ্রামের ছেলে। একজন বাইরে থেকে এসে ওই কী করে বলতে পারবে যে করণদিঘি থানাতে কী আছে? বলতে পারবে কি? ওকে বলতে গেলে, সিস্টেম অনুযায়ী করতে গেলে ওকে 5 বছর সময় লাগবে, 7 বছর সময় লাগবে। হুট করে ওদের বাড়িতে দুটাই মন্ত্রী কেন? দুটাই ওদের বাড়িতে পদ, কিন্তু পদ দুটা থেকে কাজ কি হলো? আমাদেরকে হারতে হলো। কেন হারলাম? কিছু কিছু নেতার জন্য হারলাম। দিদি, আপনাকে বলছি, জোরাত করে বলছি যে করণদিঘি থানাটাই একবার চেক ইন করেন, যে যেগুলো আপনার ওখান থেকে যে সিস্টেম অনুযায়ী যেগুলো জিনিস দিচ্ছেন কি কিছু হচ্ছে, একটু চেক করিয়েন খাতাগুলো, যে সিস্টেম কি হচ্ছে, জনগণ কেন ক্ষেপ্ত, কেন ভোট দিল না, এগুলো আপনাকে নিতে হবে। আপনার ভাতিজা অভিষেক ব্যানার্জি আজকে 7 লক্ষ ভোটে পাস করেছে, ভারতের মধ্যে রেকর্ড করেছে। কেন করলো? ওখানে ওয়াদা করে ওয়াদার মতো কাজ করেছে। সে বলে আজকে অত জনগণ চাইছে, 7 লক্ষ ভোটে ওকে জয়লাভ করেছে। কেন করেছে? ভালোবাসা দিয়েছে, কাজের মতন কাজ করেছে। আর আমাদের এখানে কাজ কম, কথা বেশি হবে দিদি। ওই জন্য বলছি দিদি, একটু জোরহাত করে যে আমাদের করণদিঘি থানায় একটু দেখুন, হ্যাঁ, যে কাজ কেন হলো না, কেন পাস করলো, এই হিসাব নিতে হবে আপনাকে। তো দিদি, ব্যাপারটা দেখুন, কোনো ভুল করলে ক্ষমা চাচ্ছি, মাফ করে দিয়েন। বলার উদ্দেশ্য আমি কিছু কথা থামতে পারলাম না, আর বলবো বলার মতন তো সুযোগ নাই, যেতে পারবো না আমরা ওখানে, যেতে গেলে টাইম দিতে পারবে না, এরকম পরিস্থিতি।
তো এই জিনিসগুলো দিদি একটু খতিয়ে দেখেন, আগামীতে জয়লাভ করবেন। আপনাকে 34 বছর বামফ্রন্ট সরকার ছিল তো, আপনি 40 বছর থাকবেন, আমার তরফ থেকে বললাম, মিনিয়ে নেবেন। আর কিছু কিছু হিন্দু ভাই, আপনাদেরকে জোরহাত করে বলছি দাদা, বাংলাতে দাঙ্গা সৃষ্টি করবেন না, দাঙ্গা সৃষ্টি করবেন না। এই কারণেই করবেন না যে পৃথিবীতে না জিনিস একটাই, তুমি, আমরা আল্লাহ বলি, তুমি ভগবান বলো, জিনিস একটাই। আজকে জিনিস যদি পাল্টাপাল্টি হতো, তাহলে তোমার জল আলাদা হতো, আমার জল আলাদা হতো, কিন্তু ওটা করে নাই। যে বাজারে ডাঁড়ি শাকটা তুমিও খাও, আমিও ওটা কিনে খাই, সে তো বানানেওয়ালা কই ফরক করেনি ভাই। তো কেউ কাউকে কখনো ঝগড়া করবো না। আজকে আছি, কালকে মরতে হবে, হিসাবটা করে নেবে। আজকে যদি তুমি কাউকে জ্বালিয়ে থাকবে না, কালকে তোমার পিছনে রেডি করে দিয়েছে। সম্মান দিতে গেলে সম্মান পাওয়া যায়। তো সিস্টেম হলো দাদা, জোরহাত করে বলছি, হিন্দু মুসলমান করবেন না। হিন্দু মুসলমান শিখ সাই সব ভাই ভাই। তুমি আমার বাড়ি আসো, আমি তোমার বাড়ি যাব, তারই নাম ভালোবাসা, তারই নাম মহব্বত, তাকে বলে দেশভক্ত। হিন্দু মুসলমান জয় শ্রীরাম বলে দিলে কোনো ই হয় না, কিন্তু সিস্টেম অনুযায়ী বলো দাদা। কেন করব? আমরা তো ভারতের বাসী, আমরা ভারতে থাকবো, একসাথে থাকবো, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, তারই নাম ভালোবাসা। দাদা, অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি করে থাকি দয়া করে মাফ করে দিয়েন। আর এটা একটু আগে বাড়িয়ে দিবা, আমারটা আরও পাঁচজন শুনবে, তারপরে দিদির কাছে যাবে। আর এই জিনিসটা দিদি আপনাকে বলছি যে আপনার ভাতিজা কাজের মতন কাজ করেছে, ওয়াদা করেছিল, ওয়াদার মতন ওয়াদা করেছে। সে বললে তোমার ভাতিজা আজকে 7 লক্ষ ভোটে জয়লাভ করেছে। কেন করেছে? जबान से जबान होता है, काम से काम ही होता है। ওই জন্য বলছি দিদি, একটু দেখুন, আর ব্যবস্থা আপনাকে নিতে হবে। আমার কোনো জিনিসের প্রয়োজন নাই। আরে একটা লোক পাশের বাড়ি যদি খেতে না পায়, সে লোকটা যদি একটা ঘর পায়, আমাকে ভালো লাগবে না। আমার ঘর আছে, আমার প্রয়োজন নাই, কিন্তু আমার পাশের লোকটা তো পেয়েছে, সে চেয়ে খেত। এটাই আমি চাই। আমি চাই না যে আমার জন্য আমাকে ঘর লাগবে, আমাকে সবই লাগবে, না, আমাকে লাগবে না। কিন্তু দিদি, আপনি যেগুলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুকরিয়া, অনেক অনেক ভালোবাসা আপনাকে দিয়েছি। তো কোনো ভুল ত্রুটি করলে মাফ করে দিয়েন। এখান থেকে শেষ করলাম। আর আপনি একটু ঘুরে জিনিসটা দেখেন।